আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বের ঈমানদারগণ, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা আল্লাহর নিকট বিশুদ্ধ তওবা করো। আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম, সম্ভবত তোমাদের প্রতিপালক তোমাদের সেই পাপগুলোকে মোচন করে দেবেন। ওয়া সায়াতিকুম ওয়া ইউদখিলাকুমুল জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এবং তোমাদের ওই পাপগুলোকে মোচন করে দিয়ে তোমাদেরকে এমন জান্নাতে প্রবেশ করাবেন যে জান্নাতের তলদেশ দিয়ে রয়েছে নহর, নদী। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করতে চাচ্ছেন, কিন্তু আমরা ক্ষমা নিতে চাচ্ছি না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলছেন, তোমরা তওবা করো, তোমরা পাপ করবেই, তোমরা তো পাপ করবেই, মানুষ বলতেই পাপ। আল্লাহ নবীর হাদিসে এসেছে, আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত হাদিসটি বর্ণিত, হাদিসের মধ্যে কি এসেছে? কুল্লু বানি আদম খাত্তাউন, প্রত্যেক আদম সন্তানই ভুলকারী, প্রত্যেক আদম সন্তানই ভুল করবে। ও খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, এবং ওই বান্দাই সর্বোত্তম, ওই আদম সন্তান।